জনমেজয় কহিলেন, হে বিপ্রর্ষে, জ্যেষ্ঠানুজ্যেষ্ঠতাক্রমে ধৃতরাষ্ট্রের পুত্রগণের নাম আনুপূর্বিক কীর্তন করুন। বৈশম্পায়ন কহিলেন, মহারাজ, শ্রবণ করুন। দুর্যোধন, যুযুৎসুরাজ, দুঃশাসন, দুঃসহ, দুঃশল, জলসন্ধ, সম, সহ, বিন্দ, অনুবিন্দ, দুর্ধর্ষ, সুবাহু, দুঃসধর্ষণ, দুর্মর্ষণ, দুর্মুখ, দুষ্কর্ণ, কর্ণ, বিবিংশতি, বিকর্ণ, শল, সত্য, সুলোচন, চিত্র, উপচিত্র, চিত্রাক্ষ, চারুচিত্র, সরাসন, দুর্মদ, দুর্বিগাহ, বিবিৎসু, বিঘাটনন, ঊর্ণনাভ, সোনাভ, নন্দ, উপনন্দক, চিত্রবান, চত্রিবর্মা, সুবর্মা, দুর্বিমোচন, আয়বাহু, মহাবাহু, চিত্রাঙ্গ, চিত্রকুণ্ডল, ভীমবেগ, ভীমবল, বলাকি, বলবর্ধন, উগ্রায়ুধ, সুসেন, কুণ্ডাধার, মহোদর, চিত্রায়ুধ, নিসঙ্গী, পাশী, বৃন্দারক, দৃঢ়বর্মা, দৃঢ়ক্ষত্র, সোমকীর্তি, অনুদর, দৃঢ়সন্ধ, সত্যসন্ধ, জরাসন্ধ, সদ, সুবাক, উগ্রশ্রাব্য, উগ্রসেন, দুষ্পরাজয়, অপরাজিত, কুণ্ডসায়ী, বিশালাক্ষ, দুরাধর, দৃঢ়হস্ত, সুহস্ত, বাতবেগ, সুবর্চায়, আদিত্যকেতু, বহাসী, নাগদত্ত, অগ্রজায়ী, কবাচী, ক্রথন, কুণ্ডী, ধনুর্ধর, উগ্র, ভীমরথ, বীরবাহু, অলোলুপ, অভয়, অনাধৃষ্য, কুণ্ডভেদী, বিরাবী, চিত্রকুণ্ডল, প্রমথ, প্রমাথী, দীর্ঘরমা, দীর্ঘবাহু, ব্রূররা, কনকধ্বজ, কুণ্ডাসী, বিরজা। এই একশত পুত্র ও দুঃশলা নাম্নী কন্যা ধৃতরাষ্ট্রের ঔরসে গান্ধারীর গর্ভে জন্মে। ইহাদের নামধেয় আনুপূর্বিক কীর্তিত হইল। পুত্রগণ সকলেই অতিরথ, শূর, যুদ্ধবিদ্যা বিশারদ, বেদবেত্তা ও সর্বশাস্ত্র নিপুণ হইয়াছিল।
রাজা ধৃতরাষ্ট্র যথাকালে নানা দেশ হইতে পরীক্ষিত পরমা সুন্দরী কামিনীগণ আনাইয়া তাহাদের সহিত নিজ পুত্রগণের বিবাদ এবং বিবাহ দিলেন এবং দুঃশলা কন্যা সিন্ধু দেশ সৌধপতি জয়দ্রথকে সম্পাদন করিলেন।